হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে আমরা শিখব বর্ণমালা। সবুজ রং, লাল রং, হলুদ রং, নীল রং, সবুজ রং। Letter A, A for apple, apple মানে apple. A for ant, ant মানে পিঁপড়া। B, B for boy, boy মানে বালক। C, C for crow, crow মানে কাক। D, D for doll, doll মানে পুতুল। ডল মানে পুতুল। E, E for elephant, elephant মানে হাতি। এলিফ্যান্ট মানে হাতি। F, F for fish, fish মানে মাছ। F for fish, fish মানে মাছ। লাল রং স্বরে অ, স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উতে উষা। হলুদ রং। সংখ্যা এক, এ ক এক। দুই, দয়রস্যকারের দু, রস্বই দুই। তিন, তয় ঋষিকারের তি, দন্তান্ন তিন। চার, চয়াকারের চা, বয়সনর চার। পাঁচ, পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। ছয়, ছ উনত্রিশ অ ছয়। নীল রং। One O N E one. Two T W O two. Three T H R E E three. Four F O U R four. Five F I V E five. Six S I X six. A B C D E F. স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। One two three four five six. আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।